বাংলাদেশে বিরল খনিজ সম্পদ পাওয়ার খবর দিল ভারতীয় গণমাধ্যম। বাংলাদেশে বিরল খনিজ সম্পদ পাওয়ার খবর দিল ভারতীয় গণমাধ্যম এই সময় ডট কম। বাংলা ভাষায় প্রচারিত ভারতীয় এই অনলাইনে গত সতেরো এপ্রিল বৃহস্পতিবার প্রচারিত এক প্রতিবেদনের শিরোনাম করা হয়েছে, খুলে গেল ইউনূসের কিসমত, বাংলাদেশের মাটিতে মিলল বিরল সম্পদ। প্রতিবেদনটির উপশিরোনাম করা হয়েছে, ঢাকার মুখাপেক্ষী হবে ওয়াশিংটন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, উপরে উপরে আমেরিকা এবং চীনের মধ্যে চলছে বাণিজ্য যুদ্ধ, তবে ভেতরে ভেতরে তীব্র লড়াই চলছে রেয়ার আর্থ মিনারেলস অর্থাৎ বিরল মৃত্তিকা খনিজ পদার্থ নিয়ে। স্মার্টফোন থেকে শুরু করে বৈদ্যুতিক গাড়ি বর্তমান সময়ে প্রায় সব ইলেকট্রনিক ডিভাইস তৈরির জন্যই অপরিহার্য এই খনিজ সম্পদ। বর্তমানে গোটা বিশ্বের বিরল মৃত্তিকা খনিজের সত্তর শতাংশই সরবরাহ করে চীন। এমনকি অ্যাপেল সংস্থাকেও আইফোন তৈরির জন্য এই খনিজ আমদানির জন্য চীনের ওপরে নির্ভর করতে হয়। দুই বিশ্বশক্তির মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য উত্তেজনা এবং শুল্কযুদ্ধের মধ্যে চীন থেকে বিরল মৃত্তিকা খনিজ সরবরাহের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সম্প্রতি এই বিষয়ে চীন নির্ভরতা কমাতে ইউক্রেনের মুখাপেক্ষী হতে দেখা গিয়েছে ওয়াশিংটনকে। এরপর কি তাদের নজর পড়বে বাংলাদেশে? বলা যেতে পারে লটারি জিতে নিয়েছে মোহাম্মদ ইউনূসের দেশ। বেশ কয়েকটি অঞ্চলে বিরল মৃত্তিকা খনিজ পদার্থ আবিষ্কারের দাবি করেছেন বাংলাদেশি গবেষকরা। বাংলাদেশের নদীর অববাহিকার বালির চরে, উপকূলীয় সৈকতের বালিতে এবং কয়লা খনিতেও এই মূল্যবান খনিজ সম্পদ পদার্থ পাওয়া গিয়েছে। এই আবিষ্কারের বাণিজ্যিক সম্ভাবনা এখনও স্পষ্ট নয়, তবে এই খনিজ সম্পদ যদি বাণিজ্যিকভাবে খননযোগ্য হয় তাহলে এই আবিষ্কার বাংলাদেশের অর্থনীতির জন্য নতুন দরজা খুলে দিতে পারে বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, যদি এই সম্পদগুলি বাণিজ্যিকভাবে কার্যকর হয়ে ওঠে তাহলে বাংলাদেশ হঠাৎ করেই বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে আসতে পারে। আর সেটা হলো শীঘ্রই আমেরিকা এবং চীনকে ইউনূসের দরজায় কড়া নাড়তে দেখা যেতে পারে। ফলে ভূরাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। প্রতিবেদনটিতে ব্যবহার করা তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে পার্বত্যনিউজ নামক সাইট থেকে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।